নিজের নামে চাষের জমি না থাকলেও কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু বিরাট বড় খুশির খবর। আপনার নিজের নামে জমি না থাকলেও আপনিও কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো বর্তমানে যাদের নিজেদের নামে চাষের জমি নেই কিন্তু তারা চাষবাসের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিভাবে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের সুবিধা পাবেন? তাছাড়া এই খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার পঁচিশ সালে দেওয়া হবে, অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে থেকে আসতে চলেছে, যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তাদের মধ্যে কোন কোন কৃষকদের কত টাকা করে দেওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। কবে থেকে টাকা পাবেন সমস্ত কিছু জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষি বিভাগের একটা নোটিশ আপনাদেরকে দেখাবো বা দেখাচ্ছি, সেই অনুযায়ী কিন্তু আমরা দেখব কোন কোন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে কত টাকা করে পেতে পারেন। শুধু তাই নয়, যে সমস্ত কৃষকদের নিজের নামে চাষের জমি নেই তারা কিভাবে এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন বা লাভ নিতে পারবেন। তো চলুন প্রথমে কোন কৃষকরা কত টাকা পাবেন সেটা দেখিয়ে দিই। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের এক একর বা তার থেকে বেশি কৃষি জমি রয়েছে, তো এক একরের বেশি কৃষি জমি বা এক একর কৃষি জমি থাকলে সর্বাধিক দশ হাজার টাকা আপনি পেয়ে যাবেন দুইটি সমান কিস্তিতে, অর্থাৎ দুটো সমান কিস্তিতে আপনাদেরকে টাকা দেওয়া হবে। খরিফ মরশুমের জন্য একটা কিস্তি এবং রবি মরশুমের জন্য একটা কিস্তি। অর্থাৎ ধরুন আপনি দশ হাজার টাকা পাওয়ার যোগ্য, সেক্ষেত্রে এই খরিফ মরশুমের জন্য আপনি কিন্তু পাঁচ হাজার টাকার একটা কিস্তি দু হাজার পঁচিশ সালে আপনি পেয়ে যাবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এরপরে দেখুন বলা হয়েছে এক একরের কম জমি থাকলে কৃষকরা আনুপাতিক হারে কিন্তু টাকা পাবেন, যার ন্যূনতম পরিমাণ চার হাজার টাকা, অর্থাৎ সবথেকে কম বছরে চার হাজার টাকা পাবেন। অর্থাৎ দু হাজার টাকার একটা কিস্তি কিন্তু এই খরিফ মরশুমের জন্য আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তাছাড়া ধরুন এক একরের কিছুটা কম রয়েছে, সেক্ষেত্রে জমির পরিমাণ হিসাবে আপনি টাকা পেতে পারেন। সেক্ষেত্রে আপনি দু হাজার টাকার বদলে বাইশশো টাকাও কিস্তি কিন্তু পেতে পারেন। তো জমির পরিমাণ হিসাবে আপনি টাকা পাবেন। শুধু এটাই নয় বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে আপনার বয়স যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হয়ে যায় এবং কোনো কৃষকের যদি দুর্ঘটনার কারণে মৃত্যু হয়ে যায়, সেক্ষেত্রে ওই কৃষকের আইনত উত্তরাধিকারী যে সমস্ত পরিবার থাকবে তাদেরকে এককালীন দুই লক্ষ টাকার আর্থিক সাহায্য করা হবে রাজ্য সরকারের তরফ থেকে। তো বুঝতে পারলেন, বছরে বছরে যেমন টাকা পাওয়া যাবে একইভাবে কিন্তু দুই লক্ষ টাকার আর্থিক মৃত্যুজনিত সাহায্য এই কৃষক বন্ধু প্রকল্পে দেওয়া হয়। এবারে কবে থেকে এই টাকা আসতে পারে সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে বর্তমানে আসার জন্য কি কি যোগ্যতা লাগবে এবং জমি ছাড়া কিভাবে আবেদন করা যাবে, অর্থাৎ নিজের নামে জমি ছাড়া কিভাবে আবেদন করা যাবে। দেখুন বলা হয়েছে যে কৃষকের নিজের নামে কৃষিযোগ্য জমি পর্চা, পাট্টা, বন বিভাগের পাট্টা থাকতে হবে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা আবেদন করতে চাইছেন তাদের যদি নিজেদের নামে জমির পর্চা থাকে, পাট্টা থাকে, বন বিভাগের পাট্টা থাকে, তাহলে সহজেই কিন্তু আবেদন করতে পারবেন। অথবা নিবন্ধীকৃত ভাগচাষী হতে হবে। যাদের নিজের নামে জমি নেই তারা কিন্তু নিবন্ধীকৃত ভাগচাষী হলে আবেদন করতে পারবেন। শুধু তাই নয়, এখানে দেখুন আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, নিজের নামে জমি নেই কিন্তু প্রকৃত জমির মালিকের উত্তরাধিকারীরাও এই প্রকল্পের সুযোগ পেতে পারেন। অর্থাৎ ধরুন আপনার নিজের নামে জমি নেই, আপনার ঠাকুরদার নামে রয়েছে বা বাবার নামে রয়েছে, সেক্ষেত্রে উত্তরাধিকারী সূত্রে আপনি তো ওই জমির মালিক বা ভবিষ্যতে পাবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তবে এর জন্য কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে, যেমন নিজের নামে জমি না থাকলে জমির দলিল, দানপত্র, দেবোত্তর, অন্যান্য নথি কিন্তু আপনাকে দিতে হবে, সঙ্গে স্বঘোষণাপত্র আর তার সাথে পঞ্চায়েত প্রধানের একটা ওয়ারিশান সার্টিফিকেট কিন্তু জমা করতে হবে। এগুলো দিয়ে আবেদন করলে আপনারটা কিন্তু অ্যাপ্রুভ হবে, আপনিও কিন্তু টাকা পেতে পারেন। যে ব্লকে কৃষকের ভোটার কার্ড আছে সেই ব্লকে তিনি আবেদন করতে পারবেন এবং অন্য ব্লকে বা অন্য জেলায় যদি কোনো জমি থাকে সেটাও কিন্তু আপনি যে ব্লকে আবেদন করবেন সেখানে কিন্তু নথিভুক্ত করতে পারবেন, আলাদা করে কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন পড়বে না। তো বুঝতে পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে যদি নিজের নামে জমি নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু বিভিন্ন শর্তে, এই যে কিছু শর্ত রয়েছে, এই বিশেষ শর্তে কিন্তু আপনিও আবেদন করতে পারেন এবং আবেদন করে এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। তো কৃষক বন্ধু প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। এখন প্রশ্ন হচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে? দেখুন, এর আগের অনেক ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে খারিফ মরশুমের যে টাকাটা বা খরিফ মরশুমের যে টাকাটা সেটা কিন্তু জুন মাসে করে দেওয়া হচ্ছে বিগত দুই থেকে তিন বছর ধরে, এবং ডিসেম্বর মাসে কিন্তু রবি সেশনের টাকাটা দেওয়া হচ্ছে। তো সেই অনুযায়ী আমরা ধরে নিতে পারি জুন মাসের দিকেই কিন্তু আপনি এই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। মোটামুটি পঁচিশ তারিখের আগে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হতে পারে। তবে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।